রাজা ও প্রধানমন্ত্রী বাগানে হাঁটাহাঁটি করছিল। হঠাৎ রাজা জিজ্ঞেস করল।
প্রধানমন্ত্রী, আমার রাজ্যের সব মানুষ সুখে আছে তো?
মহারাজ, বেশিরভাগ মানুষ সুখে আছে। তবে মহারাজ, গরিব কাঠুরিয়ার রমেশের কথা শোনা যায়।
রমেশ, সে কে?
মহারাজ, সে একজন গরিব কাঠুরিয়া, দিনরাত পরিশ্রম করে, কিন্তু কারো কাছে মাথা নত করে না।
তার বাড়ি কোথায়?
মহারাজ, জঙ্গলের পাশে কাঠুরিয়ার কুড়েঘর।
এরপর দেখা যায় রমেশ কাঠ কেটে এসে গান গাইছে, তার স্ত্রী এবং সন্তান সামনে বসে রমেশের গান শুনছে। তাদের গান শেষ হলে রমেশ বলল।
জীবন যতই কঠিন হোক, মন ভালো থাকলে সব সহজ লাগে।
অন্যদিকে মহারাজ তার একজন দূত পাঠালো কাঠুরিয়ার বাড়িতে। দূত গিয়ে বলল।
রাজা তোমাকে রাজপ্রাসাদে ডেকেছেন।
আমাকে, কিন্তু কেন?
রমেশ রাজপ্রাসাদে প্রবেশ করে। চারপাশের জাঁকজমক দেখে একটু মুগ্ধ হয়, কিন্তু নিজেকে সামলে রাখে। রমেশ মহারাজকে গিয়ে সালাম দেয়। মহারাজ সালামের উত্তর দিয়ে কথা বলা শুরু করল।
রমেশ, তুমি এত গরিব, প্রতিদিন কাঠ কেটে সামান্য পরিমাণ টাকা পাও, তবুও তোমার মুখে সবসময় হাসি কেন? মহারাজ, সুখ কখনো শুধু টাকার ওপর নির্ভর করে না। আমি প্রতিদিন হয়তো কাঠ কেটে সামান্য পরিমাণ টাকা পাই, তবুও আমি পরিশ্রম করে খাই, তাই আমার মন শান্ত।
মহারাজ অনেক সময় ধরে গল্প করতে লাগলেন। একসময় মহারাজ বলে উঠলেন।
তুমি যদি রাজ্যের আরও ধন সম্পদ পেতে, তাহলে কি তুমি আরও সুখী হতে?
মহারাজ, হয়তো না, কারণ সুখ আসে সৎভাবে জীবিকা নির্বাহ করা থেকে, যেটা আপনি এখানে থেকে বুঝবেন না কখনো।
এরপর রমেশ রাজপ্রাসাদ থেকে চলে যায়। মহারাজ ভাবতে থাকেন, কিভাবে রমেশ কুড়েঘরে থেকে পায়, যেটা আমি রাজপ্রাসাদে থেকে পাই না। আর এভাবে অনেক দিন কেটে যায়। এরপর থেকে মহারাজ প্রতিদিন রমেশের বাড়ির আশপাশ থেকে রমেশের দিকে নজর রাখেন, আর এভাবে অনেক দিন কেটে যায়। এরপর একদিন রমেশের সামনে যায় আর নিজের পরিচয় দেন, আর এত দিন কি হয়েছে সব বলে রমেশকে।
তুমি আমাকে শিক্ষা দিলে, রমেশ, আমি রাজ্যের ধনী হলেও তোমার মতো সুখী নই।
এরপর একদিন মহারাজ একটি সভা ডাকেন, রাজ্যের সব গরিব মানুষের জন্য ন্যায্য অধিকার ঘোষণা করেন। আজ থেকে রমেশের মতো সৎ ও পরিশ্রমী মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেব। প্রজারা উল্লাসে চিৎকার করে উঠল, মহারাজের জয় হোক। আজকে আমাদের গল্প এখানে শেষ হল। পরবর্তী গল্প দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন এবং বেল নোটিফিকেশন অন করে দিন, যাতে ভিডিও আপলোড হবার সাথে সাথে আপনি সবার আগে পেয়ে যান।